আমি আমার স্বামীর আগে কইছি যে আমারে মেকআপ এনে দিবা, লিপস্টিক এনে দিবা, তারপরে আলতা নিয়ে দিবা, সুনু নিয়ে দিবা, আরো অনেক কিছু কইছি, তুই আনবি না।
তুই যে এত ভাব ধরতেছস মনে হয় জামাইটা তোর একা, আমার মনে হয় না।
তুই আমার মানে আমি আস্তে রাখমু।
এই তোর কত বড় সাহস, তুই আমার চুল ধরছস।
তালুকদার বংশের ও খা বংশের, আর কি কি উন্নত বংশ আছে, এন থেকে একটা মেয়ে ধরে এনে বিয়া করুম নি।
হ্যাঁ বিয়া করবা।
হ্যাঁ
এই দাঁড়াও, তুমি কই যাও?
যাইতেছি বাজারে।
বাজারে যাইতেছো? শোনো, আমার স্নো লাগবো, তারপর মেকআপ লাগবো, লিপস্টিক লাগবো, আয়নালা লাগবো, কাজল লাগবো, পাউডার লাগবো, লোশন লাগবো, এগুলো এনে দাও।
এইগুলা পাউডার, লোশন আর কি কি?
তুমি বাইরে যাইতেছো তাই না?
হ্যাঁ
শোনো, আসার সময় না আমার জন্য একটু মেকআপ আনো তো, আমার সব মেকআপ গুলো নষ্ট হয়ে গেছে।
এই দেখো নকল কোম্পানি আমার দেহে নকল করতেছে।
কেন নকল করতাছি?
তাহলে দেখ, আমি আমার স্বামীর আগে কইছি যে আমারে মেকআপ এনে দিবা, লিপস্টিক এনে দিবা, তারপরে আলতা নিয়ে দিবা, সুনু নিয়ে দিবা, আরো অনেক কিছু কইছি, তুই আনবি না।
তুই যে এত ভাব ধরতেছস মনে হয় জামাইটা তোর একা, আমার মনে হয় না।
হ্যাঁ, এই তোরা থাম, তোরা থাম। তোরা এই যে মেকআপ, লিপস্টিক, স্নু, আলতা, নেল পালিশ মেল পালিশ কি এর কথা কইলি, তোরা কি একবার জিজ্ঞাসা করছস আমার পকেটে আছে কিনা?
কেন আমরা জিজ্ঞেস করবো কেন? তুমি আমাদের জামাই, আমাকে যা লাগবে আমরা তোমার কাছে বলবো, তুমি এনে দিবা।
হ্যাঁ তাই তো। আচ্ছা একটা কাম কর, জানি কি কি আমরা কইলি।
আলতা, সুনু, লিপস্টিক, আইলাইনার, কাজল, তারপরে আরো বিভিন্ন লিস্ট ধরাই দিব তোমার।
আচ্ছা ঠিক আছে, তুই না খা বংশের মেয়া, তোর বাবা না অনেক জমিদার, তুই একটা কাম কর, তুই যা যা আনবার কইছস ওটি টে আমার দে, আমি নিয়ে আই বাজার থেকে।
হ্যাঁ হ্যাঁ, কি?
হ্যাঁ
আরে লাগবো না, একটু একটু আছে, ওইটাতে চালাই নিবনি আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো। আর আপনি না তালুকদার বংশের মেয়া, আপনার বাবা অনেক জমিদার, তাহলে একটা কাজ করেন, আপনি যে মেকআপের কথা কইলেন ওটা টাকাটা দিয়ে দেন, আমি মেকআপ নিয়ে আনব।
টাকা লাগবো?
হ্যাঁ
থাক, আমারও আগের মেকআপ আছে, ওগুলো দিয়ে চালাই দিমু, লাগবো না।
এখন টাকার কথা কইছি, এখন কারোরই লাগবো না। ভালো শোন, তোর সাফ সাফ করে রাখতেছি, আমি বাজারে যাবো চা খাইতে, বাড়ির ভিতরে কোনো জ্ঞান যাবে না, মজান থাকে।
আচ্ছা, যত দরদ খালি বড় বউয়ের প্রতি।
এই তুই কি কইলি? কথাবার্তা সামলে কবি, একটা আলতু ফালতু কথা কবি না।
এই আমি আলতু ফালতু কথা কই মানে? এটা কোন ধরনের কথা কইতাছস তুই?
আমি কোন ধরনের কথা কইতাছি? তোর কারণে তো আমার আইনা দিল না, তোর কে আগে কয়া লাগবো?
এই আমি তোর আগে কইছি, তোর জন্য আমার আয়না দিল না, তুই মাঝখানে বেড়া বেড়া করলি কেন?
আমি মাঝখানে বেড়া বেড়া করছি, তুই যদি আর একটা কথা কস, তোর কিন্তু একটা একটা করে সবগুলো চুল ছিঁড়ে ফেলামু।
কি তুই আমার গায়ে হাত তুলবি? আর আমি তোর মানে চেঁচে দেখমু।
হ্যাঁ আমি তোর গায়ে তুলবো, তুই কি করবি?
আমি কি করমু?
কি করবি তুই আমারে? হ্যাঁ তুই ফাইজলামি করছ আমার সাথে?
কি করমু দেখতে চাও? আরে আমি তোর লগে ফাইজলামি করবার যামু কে? তুই আমার লগে ফাইজলামি করস?
এই তোর কত বড় সাহস, আমি তোর বড় না, তোরে কিন্তু একদম মাইরা ফেলামু।
তুই আমার মারি আমি আজকে রাখমু।
এই তোর কত বড় সাহস, তুই আমার চুল ধরছস। চুল ছাড়, ভালো হবে না কিন্তু একদম।
আমি ছাড়মু না, আগে তুই ছাড়, তুই তো আমার গায়ে আগে হাত তুলছস।
চুল ছাড় কিন্তু ভালো হবে না কিন্তু তোর।
না আমি ছাড়মু না, তোর চুল আজকে আমি আজকে ছিঁড়াইছি।
সব সময় ফাজলামি করে, অসভ্য বেয়াদব।
আমারে বেদব বললি তুই কি তোর চোদ্দ গোষ্ঠী বেদব।
কিরে আজকে আবার বং ধরে বেড়াইছাস, মাথায় টুপি আবার মাফলার, শীত তো পড়ে নাই, মাফলার নিয়ে করস কে? আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তোকে বাড়ির যে মাইক ওটা সারাদিন খালি বাজতেই থাকে বাজতেই থাকে, এই অত্যাচার যন্ত্রণা থেকে আমরা কি কোনোদিনও মুক্তি পাব না? তুই দুইটা বিয়া করছস ভালো কথা বাবা, আমরা তোরে হইতেছে সাধুবাদ জানাই, দুইটা বিয়া করছস, কিন্তু এই যে দুইটা সারাদিন চুলাচুলি করে, এত কথাবার্তা কয়, আমরা আশপাশে মানুষ তো অতিষ্ঠ, বুঝোস না, এটা সমাধান করস না কে?
হ্যাঁ এখন আমি কি করবো ওরা যদি গ্যাঞ্জাম করে?
গ্যাঞ্জাম করে তুই করার তো অনেক কিছু আছে, কামাই রুজি কর, কামাই রুজি করে দুইটা বউরে যদি শুন, পুরুষ মানুষের শক্তি হইতেছে টাকা, টাকা থাকলে পরে বউ চুপ থাকবো, সবকিছুই চুপ থাকবো, তোরে হাত পা টিপবো। তোর কাছে টাকা পয়সা না থাকে এ বামনডালের মতো ঘুরে বেড়াস, তাহলে পরে তোর বউ চিল্লাচিল্লি ছাড়া অন্য কিছু দিব না।
কাকা তুমি থামছে, তুমি যে আমার কামের কথা কইতাছ, তুমি আমার একটা শ্বশুরবাড়ির লেভেল জানো? হ্যাঁ, একটা তালুকদার বংশে বিয়া করছি আর একটা খা বংশে, হ্যাঁ কোটি কোটি টাকার সম্পদ আছে ফালায় থুয়া দিছে, আর তুমি আমার কামে করবার নিগা। আমি যদি কামে করি আমার হাত নষ্ট হয়ে যাবো না? আমার মান সম্মান কি থাকবো?
হ্যাঁ হাত নষ্ট হবো, কিন্তু দুই বউ ধইরা যখন তোর পিঠে গুতা নাতা ফালাবো তখন পিঠ নষ্ট হবো না। শোন এখনো সময় আছে, এবার বামনডালের মতো না ঘুরে কামাই রুজি কর, বংশের যে গৌরব তুই দেখালি এই গৌরব রক্ষার্থে তোর কামাই রুজি করতে হবে, তা না হলে এইভাবে ঘুরে আর কতদিন দেখা যাবে। শালার বলা তোরে যে আমি ভালো বুদ্ধি দেই, দুই দিন পর দেখা যাবো তুই ভিক্ষা করে খাইতেছস, তখন এই বংশ গৌরব কই যাবো?
আমি এত কিছু জানি না, তোমার এত জ্ঞান দেন না আছে, আমারটা আমি বুঝি। আমি যতদিন বাইসা আছি ওই চায়ের দোকানে চা খামো আর পত্রিকা করবো, তোমার কোনো সমস্যা আছে?
তুমি বাবা আল্লাহর হস্তে মাপ চাই, আমি সৎ বুদ্ধি দিতে আইছিলাম, তুমি সারা জীবন ওই চা খাইয়া পত্রিকা পড়েই থাকো, আমার সৎ যুক্তি দেওয়ার দরকার নাই। দয়া করে আমরা এলাকাবাসী যারা আছি তাদেরকে একটু শান্তিতে থাকতে দিও। তোমাকে বাড়ির ওই দুইটা মাইক যদি আবার জোরে, তাহলে পরে ব্যাটারির তার কেমনে ছড়াইতে হয় ওটা কিন্তু আমি ভালো করে জানি।
যাও যাও, শ্বশুর বাড়ির লেভেল দেখে তারপরে কথা বলো।
শ্বশুর বাড়ি ধুইয়া এক গ্লাস পানি আইনা সারাদিন ওই এক ঢুক করে পানি খাইস আর শ্বশুর বাড়ির পূজা করিস। আল্লাহ শয়তান না বলা মান, দুইটা বিয়া করছে এই বয়সে বামুনডালের মতো ঘুরে বেড়ায়, পাঞ্জাবি সাধু সাজছে, সাধু ওর বুঝে আমার বাইশটা এইটা পরিচয় দিত আমার শরম করে। বাড়ির আশপাশ দিকে গেলে খালি ক্যাশ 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 ক্যাশ, শয়তানের বাচ্চা।
তামা জামাইয়ের খবর কি?
আর খবর বাবা, আমি তো আরে ধুয়ে রাখতে চাই, কিন্তু ওই যে আমাকে বাসায় যে একটা শয়তান আছে না, ওর কারণেই তো পারি না। ও যদি আমার সাথে একটু ভালো করে কথা কইতে আহে, ওই শয়তানের বাচ্চা না ওরে আমার কাছ থেকে টান দিয়ে নিয়ে যায়। আমি একটা জিনিস বুঝতেছি না যে এখন আমি কি করবো। বাবা আমার একটা বুদ্ধি দাও না।
মারি, আমি হইলাম ছবি তালুকদার, তার মেয়ে তুই। আমার কি টাকা কম আছে? প্রয়োজন পরে ওই জামাই টেহা দিয়ে কিনে নিমু, তবু ওই জামাই ছাড়ন যাব না। তাড়াতাড়ি ব্যবস্থা কর, তোর ওই হতিনটা কিবা করে খেদাবি
ব্যবস্থা? কিন্তু আমি কি ব্যবস্থা করব?
বুঝাস নাই? প্রয়োজন বলে চুলের মুঠি ধরে এই ব্যক্তি থেকে বিদায় করবি।
বাবা আমি তো ওর সাথে সবসময় ঝগড়া করি, সারাদিনই ঝগড়া করি ওই শয়তানের বাচ্চার সাথে, কিন্তু ও তো তাও যায় না।
তাইলে এই ব্যবস্থাটা আমারই করা।
ব্যবস্থা মানে ব্যবস্থা একটাই, তাবিজ। আমি তাবিজ নিয়ে এসেছি, তাবিজটা তুই রাখবি তোর কাছে, আর দেখবি সুর সুর করে ওই মেয়ে কেমনে চলে যায়। না গেলে চুলে মুঠি দইরা বাইর থেকে বাই করে দিবি।
আচ্ছা ঠিক আছে, তাবিজ আনছো তো?
হাজি তুই চিন্তা করিস না, আরে খাবারের মেয়ে তুই, এই কাজটা যদি না করতে পারোস খাবারের মান সম্মান থাকবো না কিন্তু।
বুঝতে পারছি, ওই সতীনের ঘর করতে না আমারও ভাল লাগে না।
খালি তাবিজটা খালি নে, দেখ কাজ হয়ে যাব। চল।
চলো মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনতে পারলাম না।
আমার চিনেন নাই যে আপনার বাড়ির পাশে আমার মেয়ে বিয়ে হয়েছে?
মেয়ে বিয়ে হয়েছে?
শুনেন নাই ওই যে তালুকদার বংশের মেয়ে বিয়ে?
ও দিহানের বউ।
হ্যাঁ হ্যাঁ।
আহারে ভাই, আপনি একটা মেয়ে বিয়ে দেন নাই, মাইক বিয়া দিছে। আমার বাড়ির আশপাশে সারা দিন বাজতে থাকে, খুব ভালো লাগে বাংলা সিনেমার গান শুনতে শুনতে, যদি অতিষ্ঠ। যাই হোক ভাই, আপনি কোন রুচির মানুষ কন তো? আপনি নিজেও যাই রুচির, আপনি মেয়ে বিয়ে দিয়েছেন সেও আরেক রুচির, ঠিক আছে? সারাদিন হইয়া বইয়া খায় বামুনডালের মতো, আপনার বংশের নাম বেচা খায়। আমি তালুকদার বংশের জামাই, আমি অমুক বংশের জামাই, তমুক বংশের জামাই। এই যে আপনি মেয়েটা বিয়ে দিছেন, মেয়ে বিয়ে দেওয়ার আগে অন্তত ছেলের খোঁজ খবরটা নিতেন, ছেলে কি করে, কোথায় যায়, তার কর্ম কি, কতটুকু মেয়েকে ভরণ পোষণ করতে পারবে, এগুলো কোনো কিছু যাই না দিচ্ছেন, দেন নাই। আর বংশগৌরব আছে সেই সূত্রে দিয়ে দিচ্ছেন। এখন আপনার মেয়ের জামাই এবং মেয়ের সংসারের যে অবনতি, এই বিষয়টা আমরা এলাকাবাসী সমাজবাসী যারা আছি তারাই তো মেনে নিতে পারি না। আপনি মেয়ের বাপ হইয়া কেমনে মাইনা নেন বিয়া সাহেব বলেন তো?
শুনেন, আপনার নামটা জানি কি?
আমার নাম মিশু।
মিশু। শুনেন মিশু সাহেব, এটা আপনার ভাবতে হইব না, এটা তালুকদার বুঝবে।
হ্যাঁ তা তো ঠিকই বলছেন, আপনি দেখবেন দেখতে দেখতে মেয়েটার জীবন তো রসাতলে দিচ্ছেন। যাই হোক, আপনার মেয়ে সুখী হোক এটাই চাই, কিন্তু এই যে আমার বাড়ির আশপাশে চিল্লা চিল্লি হয় এটা আমার ভালো লাগে না। যদিও মানুষের ভালো চাইতে নাই, এই যে ভালো চাইতে আসলাম, আপনি কতটুকু বুঝলেন। ঠিক আছে, আপনি তাহলে যান, আপনার সাথে পরে কথা হবে। আর শুনেন একটা কথা বলি, আপনি হয়তো বা আমার চাইতে বয়সে বড় হবেন, আপনার বংশ গৌরব অনেক আছে, অনেক উচ্চ বংশ, উচ্চ বিত্তশালী আপনি, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে বংশ গৌরব কখনো মানুষকে গৌরবান্বিত করতে পারে না তার কর্ম যদি গৌরবময় না হয়। আপনার মেয়ের জামাই বা আপনার বংশ গৌরব আছে, কিন্তু কর্ম আপনাদের একেবারেই নিম্নমানের, যেটার দরুন পরিণতি হবে আপনার মেয়ের জামাই যখন ভিখারি হয়ে যাবে, আমাদের আশপাশ থেকে চাউল কর্জ করে খাবে সেই সময়। কথাটা মাথায় রেখেন।
আমি হইলাম ছবি তালুকদার, এই পোলাটা বেশি বুঝে।
কিরে খাবার নাই?
না কোনো খাবার হয় নাই।
হইছে
হ্যাঁ খাবার দিতেছি, আহো।
চলো।
এই দাঁড়াও, তুমি যে বসে বসে খাওয়া ধরছো, তোমার লাগে বাচ্চার আমরা
কে কি হইছে তাতে?
বাড়িতে আসতে কোনো খাবার হয় নাই, আর হবো না।
না কাহিনী বুঝলাম না, দুটার মুখ জানি কিবা বাংলার পাশের নাগাল হয়ে রয়েছে, বুঝলাম না তো কিছু।
কাহিনী বুঝো না
এটা কাহিনী বুঝা লাভ নাই, আমি একটা চিন্তা ভাবনা করছি, দেখতে বউ কি হইলো, কিন্তু তালুকদার বংশের ও খা বংশের, আর কি উন্নত বংশ আছে, এখান থেকে একটা মেয়ে ধরে এনে বিয়া করুম নি।
কি? হ্যাঁ করবি, বিয়া করবা?
হ্যাঁ
দাঁড়া, বিয়া করবা তোমার আজকে বিয়া করবি? হ্যাঁ, কত বড় সাহস, কত বড় সাহস, বিয়া করবা?
আরে কি করে, আরে এই কি করে, হ্যাঁ এই বউ, এই আস্তে আস্তে, এই বউ, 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 আমার মাফ করে দাও, আমি তোমাকে পায়ে ধরি, তুমি আমার মাফ করে দাও।
তোমার বিয়ার সাথে আজকে মিটে কি? না, মাফ করতে পারবো না, আমি আর তোমার সংসার করবো না, আমি যাবো গা।
হ্যাঁ কই কি
হ্যাঁ, আমি আর তোমার সংসার করতে পারবো না, আমি আজকে আমার বাবার বাড়ি চলে যাবো।
না, এই এই বউ খারাপ খারাপ, আমি এই যে কানে ধরে উঠবস করতেছি, এই যে কানে ধরলাম, আমি আর জীবনে এরকম করব না, আমি অন্তত কামাই রুজে করে খাবো, বয়া বয়া খাবো না।
আমি চলে গেলাম।
আর এই যে আপনারাও আর আপনার করে কইতাছি, বয়া বয়া খায়েন না, কামাই রোজগার করে খায়েন, বয়া বয়া খাইলে রাজার গোলা উপরে যায়।